कुछ काम नहीं किया, पानी नहीं दे पाए, रास्ता नहीं हुआ, ड्रेन नहीं हुआ, कुछ नहीं।
86 87। আচ্ছা।
26 में इलेक्शन है, modi सरकार को लाइए, तब सब कुछ काम हम लोग कर देंगे। आप लोग सिर्फ modi सरकार को लाइए।
হ্যাঁ, যেমন মানে।
घर घर
নমস্কার, আমি তিনাঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আপনারা জানেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবো আমি শুনবো, তাই আমরা কিছু বলি না। এতে বলে মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন আমাদের মাধ্যমে বার্তা বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। আজ বলবেন আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের mayor bidhan upadhyay এবং আসানসোল দক্ষিণের বিধায়িকা bjp নেত্রী agnimitra pal. কি বলবেন? অগ্নিমিত্রা পালের বেশ কিছু কমেন্টস, মানুষের সঙ্গে জনসংযোগ করতে গিয়ে বেশ কিছু কথা তার কাউন্টার করছেন bidhan upadhyay. দেখুন, বিষয়টা হচ্ছে যে আমরা কিছু বলি না, আমাদের অনুষ্ঠানের নামই হচ্ছে তুমি বলবে আমি শুনবো, তাদের কথা আমরা শুনবো। এবং agnimitra pal যেটা বলছেন, 2026-এ modi সরকারকে আনুন, মোদিকে আনুন, lokhhir vandar বন্ধ হয়ে যাবে। 2026-এ মোদিকে আনুন, lokhhir vandar বন্ধ হয়ে যাবে, তার জায়গায় Annapurna vandar শুরু হবে 3000 টাকা করে, বার্ধক্য ভাতা 3000 টাকা, বিধবা ভাতা 3000 টাকা, এবং তার সঙ্গে যাদের বাড়ি নেই তারা বাড়ি পাবেন, এবং যাদের জমি আছে তাদের বাড়ি করে দেওয়া হবে, অর্থাৎ ব্যবস্থা করে দেওয়া হবে। modi সরকারকে না আনলে কিচ্ছু হবে না। mayor bidhan upadhyay কি বলছেন যে এই যে lokhhir vandar এখন দেয়া হয় তা নিয়ে কিন্তু bjp র নেতা নেত্রীরা তারা বিভিন্ন প্রশ্ন তোলেন, বলেন দান খয়রাতের কি দরকার, তাহলে ভোটের আগে কি জন্য বলছেন যে lokhhir vandar বন্ধ হয়ে যাবে, 26-এ bjp সরকার এলে, modi সরকার এলে Annapurna vandar শুরু হবে। আবার বাড়ির কথা বলছেন যে modi সরকার এলে, modi আনলে বাড়ি পাওয়া যাবে, তাহলে এখনো তো কেন্দ্রে modi সরকার রয়েছে, তাহলে আবাসের টাকাগুলো বন্ধ কেন করে রেখেছেন? এই সমস্ত বিভিন্ন প্রশ্ন এবং উত্তর। এবং তার সঙ্গে যে বিষয়টা হচ্ছে যে agnimitra pal যে জায়গায় ঘুরেছেন গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায়, তিনি বেহাল অবস্থার ছবি দেখিয়েছেন, সেখানে mayor bidhan upadhyay বলছেন দিনকে দিন রাতকে রাত বলুন, রাজনৈতিক প্রচার তো করবেন, কিন্তু দিনকে দিন রাতকে রাত বলুন, সত্যিটা বলতে শিখুন। শুনুন সম্পূর্ণ agnimitra pal এবং mayor bidhan upadhyay কি agnimitra pal তিনি যা বক্তব্য দিচ্ছেন, সাধারণ মানুষের কাছে যেটা পৌঁছে নিয়ে যাচ্ছেন, ভোট প্রচার করছেন এবং যেগুলো বলছেন তার কাউন্টার করছেন bidhan upadhyay. শুনুন দুজনেরই কথা।
3000 টাকা করে আমরা সবাইকে দেব, তার সাথে সাথে চাকরি দেবো। শুধু 3000 টাকা নয়, চাকরি হবে। হ্যাঁ, 3000 টাকা করে আমরা সবাইকে দেবো, তার সাথে সাথে চাকরি দেবো। শুধু 3000 টাকা নয়, চাকরি হবে। হ্যাঁ, 2026-এ ভোট, মোদিজিকে নিয়ে আসুন, 3000 টাকা করে প্রত্যেক মানুষকে দেওয়া হবে। lokhhir vandar বন্ধ হবে আর আমাদের Annapurna vandar শুরু হবে।
বিহারে দিচ্ছে।
3000 টাকার বিধবা ভাতা, 3000 টাকার বার্ধক্য ভাতা মানে বয়স্ক লোকদের ভাতা, 3000 টাকার হ্যান্ডিক্যাপ আর 3000 টাকার অন্নপূর্ণার ভান্ডার।
আমি বলি মানে প্রথমত হচ্ছে ওনাদের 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 এক একজন এক এক রকম কথা বলছেন। কেউ বলছেন যে টাকা দিয়ে দিয়ে মানুষগুলোকে বেকার টাকা দেওয়া হচ্ছে, খায়রতি দেওয়া হচ্ছে, হ্যান দেওয়া হচ্ছে, তেন দেওয়া হচ্ছে। তারপরে যে ভোট আসছে তখন বলছে না এটা বাড়াতে হবে। এটা নিশ্চিতভাবে সেটা মানুষ নেবে কি না সেটা মানুষের উপর। mamta বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে জন্ম থেকে মৃত্যু মানুষকে সহযোগিতা করা হয়, অনেকে বলে 2000 টাকাটা কম, 1000 টাকাটা কম, 500 টাকাটা কম, টাকাটা কম, কিন্তু যার যার নেই তার কাছে 1000 টাকার দাম মূল্য অনেক, যার কাছে নেই তার কাছে 2000 টাকার মূল্যটা অনেক। তাই ওনারা ওনাদের মতন বলবেন। আর এখানে নিশ্চিতভাবে মানুষ খুব ভালো আছে, মানুষ সহযোগিতা পাচ্ছে এবং mamta বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের কথা ভেবে কাজ করে।
যাদের জমি আছে তাদের বাড়ি হবে, আর যাদের জমি নেই তাদেরকে সরকার পাট্টা দেবে। বলুন যাতে modi সরকার আসে। modi সরকার না এলে কিন্তু কিচ্ছু করা যাবে না। এই 15 বছর ধরে তো দেখছেন আপনার রাস্তায় একটা ড্রেন নেই, আপনাদের গরিব মানুষগুলো একটা বাড়ি পায়নি, কোটি কোটি টাকার বাড়ির টাকা আসছে, একটা বাড়ি পাচ্ছে না মানুষগুলো সমস্ত আজকে গরিব। এরকম তো টালির ছাদে থাকার তো কথা নয়, তার তো বাড়ি পাওয়ার কথা। বাথরুম নেই, আজকে এত কষ্ট করে আপনাদের রেল লাইন ক্রস করে আসতে হচ্ছে, আজকে চাকরি নেই, আজকে জলের এত সমস্যা। পুরো গ্রামকে বলুন, আপনি মোড়ল, আপনি গ্রামকে বলুন যাতে modi সরকারকে নিয়ে আসে। আমাদের একবার সুযোগ দিন, bjp কে একবার সুযোগ দিন। 5 বছর আমরা কাজ করে আপনাদের দেখিয়ে দিই। না কাজ করলে আপনি আবার আমাদেরকে ভোট দিয়ে হারিয়ে দেবেন। সেটা একবার আমাদের সুযোগ দেওয়া দরকার। আমাদেরকে দিন, আপনি আপনার কথা গ্রামের মানুষ শুনবে। একবার আমাদের সুযোগ দিন, দেখুন আমরা কাজ করি কিনা।
তো বলছে অলরেডি তো প্রধানমন্ত্রী আবাস যোজনা ছিল, আছে, তো সেই টাকাগুলোই দেয়নি। এখন তো মানে কি বলবো, আমাকে বলতে গেলে বলতে হবে যে আমি মানে mamta বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি বা mamta বন্দ্যোপাধ্যায় পার্টিটা করি বলে বলছি, এটা কিন্তু নয়। mamta বন্দ্যোপাধ্যায় দেখুন প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে। mamta বন্দ্যোপাধ্যায় প্রথম ক্ষেপে 12 লক্ষ লোককে অলরেডি 1,20,000 টাকা দিয়ে দিয়েছে। আর 16 লক্ষ লোকের আবার যেটা লিস্ট আছে সেটা ডিসেম্বর মাসে ফার্স্ট কিস্তি পাবে, ফেব্রুয়ারি কি মার্চের মধ্যে সেকেন্ড কিস্তি পেয়ে যাবে। তো ওরা বলতে থাকুক, আর কাজ কিন্তু mamta বন্দ্যোপাধ্যায় করতে রয়েছে।
আসানসোল দক্ষিণ বিধানসভায় আমি উন্নয়নের কাজ দেখাচ্ছি। এই সামনে রাস্তাটা হয়েছে, কিন্তু বাড়ির মধ্যে কিরকম জল জমছে দেখুন। কারণ এই গ্রামে কোনো ড্রেনেজ সিস্টেম নেই, কোনো নালি নেই। রাস্তা বানিয়ে দিচ্ছেন, সরু গলির রাস্তা, কিন্তু আজকে জলটা মানুষের বাড়ি থেকে কিভাবে যাবে তার কি কিন্তু কোনো প্ল্যানিং নেই। সুতরাং আজকে এই গ্রামের মানুষ যিনি আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন চলবলপুরে, তিনি বলছেন যে আজকে 3-4 দিন হলো রাস্তাটা করা হয়েছে এবং সেখানে কি ধরনের জল জমছে বাড়ির মধ্যে, কারণ এখানে কোনো নালি নেই, জল বেরোনোর কোনো জায়গা নেই, রাস্তার পাশেও কোনো নালি নেই, নালির সিস্টেম হয়নি।
এমপি প্রধানমন্ত্রী তো আছেন বা অন্যান্য রাজ্যতে তো রয়েছেন ওনারা, অন্যান্য রাজ্যে সবকিছু করে দিয়েছেন। এই দিল্লিতে ওই জন্য একটু বৃষ্টিতে পুরো একদম বিমানবন্দর সমেত ডুবে যাচ্ছে। সেগুলো হয়, সেগুলো দেখুন রাজনৈতিক প্রচার মানুষ করতেই পারে, প্রচার করেও এইটুকু বলবো যে সত্যিটাকে মানে দিনটাকে দিন বলা উচিত, রাতটাকে রাত বলা উচিত। মানে আমি রাজনৈতিক বিরোধিতা করছি বলে কোনো মানুষ যদি ভালো কাজ করছে, আজকে mamta বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভালো কাজ হচ্ছে, এটা বুকে হাত দিয়ে সমস্ত প্রতিটি মানুষ বলবে। কারণ আমি যে রাস্তা দিয়ে হাঁটছি, আমি যে জল খাচ্ছি, কোথাও হয়তো খারাপ আছে, তো নিশ্চিতভাবে সেখানে খারাপ আছে। নিশ্চিতভাবে যেভাবে মানে মুখ্যমন্ত্রী করছেন, আগামী দিনে নিশ্চিত আমার রিপোর্টটা যদি যায় নিশ্চিতভাবে হবে।
সম্পূর্ণ ছবি দেখলেন, সম্পূর্ণ বক্তব্য শুনলেন, দুজনেরই বক্তব্য শুনলেন। দেখুন, বিষয়টা হচ্ছে প্রমাণ করছে ভোট কিন্তু এসে গেছে, আর ভোট এসে গেছে বলেই বিভিন্ন রকমের প্রতিশ্রুতির বন্যা বইতে শুরু হয়েছে। এখন পর্যন্ত এটা প্রতিশ্রুতি পূরণ না হলে, এবং এই ভোট নির্বাচনে যারা ভোট দেয় বেশি সংখ্যক আমার আপনার মতো মধ্যবিত্ত, উচ্চবিত্তদের ভোট দেওয়া নিয়ে খুব একটা মাথা ব্যথা থাকে না। তাদের ভোটের পরে কি হলো সেটা নিয়ে তাদের ব্যবসা কোন জায়গায় পৌঁছবে বা তাদের আরও যে সমস্ত যে ব্যাপারগুলো আছে সেগুলো কোথায় পৌঁছাবে তা নিয়ে তারা চিন্তিত। তাহলে এই মধ্যবিত্ত বা আমার আপনার মানুষ বা গরিব মধ্যবিত্ত যাদের বলা হয়, সেই জায়গাতে নেতা নেত্রীরা পৌঁছচ্ছেন, তাদের কি চাহিদা সেটা শুনছেন, তাদেরকে আবার বোঝাচ্ছেন যে কি হলে কি হবে, কি হলে কি হবে না। সব পক্ষই, আমরা কোনো এক পক্ষের কথা বলছি না। এবং এই সমস্ত মানুষদের কাছে নেতা নেত্রীরা পৌঁছে তাদের বক্তব্য দিচ্ছেন এবং সেটা আমরা সরাসরি শোনাচ্ছি। যে বক্তব্য দিচ্ছেন, যিনি কাউন্টার করছেন, যা ঘটনা ঘটছে একেবারে সামনাসামনি আপনারা শুনতে পারেন, কমেন্টস করতে পারেন। এবং নির্বাচন খুব আসন্ন, অর্থাৎ এই পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে যে নির্বাচনের দামামা বেজে গেছে। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন TSNM নিউজের পর্দায়।